নির্বাচনে আমি সকলের, আমার শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, পরিবার সকলের সম্মতি নিয়ে এবং বিশেষ করে আমার সহযোদ্ধা যারা আছে, যাদের সাথে সহপাঠী, যাদের সাথে চলাফেরা করি, তাদের হচ্ছে বিনীত অনুরোধে আমি প্রার্থিতার জন্য আমি মনোনয়ন তুলি। এবং এটা হচ্ছে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, আমার অনেক 10টি ইউনিয়নের, আমি যেহেতু ছাত্র সংগঠন করতাম, ছাত্র নেতাদের তাদের চাপে, তাদের অনুরোধে এবং অনেক আমার যেসব সংগঠনগুলি, সংগঠনের অনেক শুভাকাঙ্ক্ষী ভাইদের অনুরোধে আমি এই প্রার্থীটা আর কি মনোনয়ন সিদ্ধান্ত নেই। এবং এটা সিদ্ধান্ত অনেক আগে থেকে। এবং আমি নির্বাচন করছি, আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা মাফ করে দেবেন। এই নির্বাচন করতে এসে আমি অনেক মানুষকে চিনেছি, কে আপন কে পর। আমি ছাত্র রাজনীতি করতে এসে আমার জীবন যৌবনে অনেক সময় চলে গেছে। তো একটি আমি আপ্লুত, আবেগ আপ্লুত হচ্ছি যে আমি সব সময় সততা নিষ্ঠার সাথে রাজনীতি করেছি, এলাকাবাসীর জন্য কাজ করতে চাই। এলাকার জন্য আমি সবসময় যে কোনো অন্যায় অবিচারের সাথে পাশে ছিলাম, আগামীতে থাকতে চাই। এই নির্বাচনে আমি যে সংগঠন করেছি, রাজনৈতিক সংগঠন থেকে অনেকে আমাকে সমর্থন দিয়েছে, অনেকে দেয়নি। তো এতে আমি ভীত না, আমি এজন্য আমি আমার কর্মসূচি পিছিয়ে পিছিয়ে পড়ি নেই। আমি আরও উজ্জীবিত, আরও আনন্দিত, আরও উদ্ভাসিত যে আমি নির্বাচনের মনোনয়ন তোলার পরে আমাকে বিভিন্ন মহল থেকে আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জ্ঞাপন করেছে। চেম্বার অফ কমার্স বলেন, মোটর শ্রমিক বলেন, সাংবাদিক ইউনিয়ন বলেন, প্রেস ক্লাব বলেন, বিভিন্ন রাজনৈতিক মহল থেকে অনেকেই বলেছে, চঞ্চল তুমি একটি সাহসিকতা পরিচয় দিয়েছো, তুমি হচ্ছে দাঁড়িয়ে থাকবা, ইনশাল্লাহ আমরা সকলেই আমরা তোমার জন্য কাজ করব, আমরা তোমার জন্য হচ্ছে আমরা তোমার পাশে থাকি আর পাশে আসি। আজকে বিকাল 4টা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের জন্য ডেট ছিল। এই মনোনয়ন প্রত্যাহার পর্যন্ত আমার প্রতি অনেক রাজনৈতিক এবং অনেক হুমকি দামকি এসেছিল, অনেক চাপ এসেছিল। আমি একটি কথা অবিচল ছিলাম যে আমি রাজনীতি করেছি, রাজনীতির প্রয়োজনে ইতি টানবো। আমি এই নির্বাচন করে প্রয়োজন এই নির্বাচনের মাধ্যমে আমার রাজনীতি ইতি হবে, আর যদি আমি জয়লাভ করি তাহলে ইনশাল্লাহ আমার রাজনৈতিক পথ আরও সুগম হবে। তো আমি আজকে প্রত্যাহারের দিনে আমি আহসানুজ্জামান চঞ্চল প্রত্যাহার করিনি, আর একজন প্রার্থী প্রত্যাহার করে সেও আমাকে সমর্থন জানিয়েছে, বলছে ভাইয়া আমি আপনার সাথে আছি, আপনার সমর্থন দিচ্ছি, আমি আপনার সার্বিক সহযোগিতা করবো। তো যাই হোক, আমি আজকে এলাকাবাসীর উদ্যোগে আজকে যে দোয়া খায়ের আয়োজন করেছেন, আমি বিশেষ করে উপসার বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি বা আমাদের এই ক্লাবের নেতৃবৃন্দ সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এটা একটু অনানুষ্ঠানিকভাবে করা হয়েছে, এটা এই জোহরের নামাজের পরে বা একটু আগে হয়তো সিদ্ধান্ত নিয়ে করা হয়েছে, এই জন্য আমি তাদেরকে কৃতজ্ঞ জ্ঞাপন করছি। এবং আগামীকালকে মার্কা বের হবে, মার্কা বের হওয়ার পর থেকে 29 থেকে আমার ভোট, 26 তারিখে নির্বাচনের শেষ প্রচারণা। আমি আমার পাশে যেহেতু আমাদের জেলা ইমাম সমিতির সেক্রেটারি হ্যাঁ, মাওলানা রফিকুল্লাহ, আলহাজ মাওলানা রফিকুল্লাহ মাদানী সাহেব আছেন, উনিও আমাকে সাহস জুগিয়েছেন। আমি মনে করি আমার বিপক্ষে যে প্রার্থী রয়েছে, হ্যাঁ, তার চেয়ে আপনারাই নির্ধারণ করবেন যে কে যোগ্য। এবং আপনারা যে আমরা নিউটাউন এলাকাবাসী থেকে আমরা সকলে চাই, ইতিমধ্যে আমাদের মাওলানা সাহেব বলেছেন যে আমাদের নিউটাউন থেকে প্রার্থী, আমরা মনে করি যে নিউটাউন থেকে আমরা যদি আমরা ওই অবহেলিত নিউটাউনের যদিও উপজেলা ভাইস চেয়ারম্যানের তেমন কাজ নেই, তারপরেও যে কোনো সুযোগ সুবিধা থাকলে আমরা উপশহরের জন্য আমরা সাধারণ মানুষের জন্য কাজ করতে পারবো। আমি এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং সকলে এই নির্বাচনে সবার সকল অবস্থান থেকে আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারাই হচ্ছে আমার অভিভাবক। আপনারা যদি চান, আপনারা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং 12টি ওয়ার্ড, 10টি ইউনিয়নে আপনারা বলবেন, আমি আশা করছি আপনাদের সকলের সব দোয়া, আশীর্বাদ এবং সহযোগিতা আমি ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনতে পারবো। এবং আবারও আপনাদের কাছে যদি আমরা এই চলতি পথে কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আগামী দিনটিতে, আগামী নির্বাচনে যেন আমি ভালোভাবে জয়লাভ করতে পারি, এই দোয়া কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।